রাস পূর্ণিমা দু হাজার পঁচিশ। নমস্কার বন্ধুরা, ধর্মীয় ব্রতমালার নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের পর্বে থাকবে রাস পূর্ণিমা তিথি শুরু এবং শেষ কখন, জানবো তার সঠিক দিন, তারিখ, সময়সূচি, শুভক্ষণ, পূর্ণিমায় পূজা বিধি, প্রয়োজনীয় উপকরণ সামগ্রী, তাৎপর্য, মাহাত্ম্য। বৈষ্ণব ধর্মীয় নানান রীতি পালন করে উদযাপিত হয় রাস উৎসব। শ্রী রাধা ও শ্রীকৃষ্ণকে ঘিরে এই উৎসব পালিত হয়। রাস উৎসব উপলক্ষে বাংলার নানান জায়গায় বিশেষ পুজো পালিত হয়। উত্তরপ্রদেশের বৃন্দাবন, মথুরা থেকে আসাম, মণিপুর, উড়িষ্যায় রাস উৎসব উপলক্ষে বিশেষ পুজো করতে দেখা যায়। শ্রী রাধা ও শ্রীকৃষ্ণের বিশেষ আরাধনায় এই উৎসবের অঞ্চলভেদে নানান রূপসজ্জাও দেখা যায় শ্রীকৃষ্ণ ও শ্রী রাধার। তাহলে কবে পড়েছে এই রাস উৎসব? বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা মতে পূর্ণিমা তিথি শুরু হবে চৌঠা নভেম্বর মঙ্গলবার আঠারোই কার্তিক রাত দশটা আটত্রিশ মিনিটে এবং রাস পূর্ণিমা তিথি শেষ হবে পাঁচই নভেম্বর দু হাজার পঁচিশ বুধবার উনিশে কার্তিক সন্ধ্যা ছটা উনপঞ্চাশ মিনিটে। তাই উদয়া তিথি অনুযায়ী পাঁচই নভেম্বর বুধবার রাস উৎসব পালিত হবে। পুরাণ অনুসারে জানা যায়, বৃন্দাবনে থাকাকালীন শ্রীকৃষ্ণ গোপীদের কাছে প্রতিজ্ঞা করেছিলেন যে তিনি তাদের সকলের মনের ইচ্ছা পূর্ণ করবেন এবং তাদের সাথে রাসলীলা করবেন। এই প্রতিজ্ঞা রাখতেই কার্তিক পূর্ণিমা তিথিতে রাধা ও গোপিনীদের সঙ্গে রাসলীলা করেছিলেন শ্রীকৃষ্ণ। সেই থেকে শুরু হয় প্রেমের উৎসব রাস উৎসব। শ্রীকৃষ্ণের রাসযাত্রা পূজায় প্রয়োজনীয় উপকরণ সামগ্রী কি কি? পঞ্চগব্য, পঞ্চগুড়ি, রাসমঞ্চ, তিল, ফুল, হরিতকি, দূর্বা, তুলসী পাতা, বেলপাতা, ধূপ, প্রদীপ, ধুনা, আসনাঙ্গুরীয়, বরণডালা, মধুপর্কের বাটি, ঘি, দই, মধু, বড় নৈবেদ্য, মাঝারি নৈবেদ্য, কুচো নৈবেদ্য, কৃষ্ণের ধুতি, রাধার শাড়ি, অষ্টগোপীদের দশ উপাচারে পূজা, ফুলের মালা, থালা, বাটি, গ্লাস, পান, পানের মশলা, হোমের জন্য কাঠ, বালি, খড়কে, চন্দন, করবী ফুল একশো আটটি, পূর্ণ পাত্র, হোমচেলি, সর্বশেষে দক্ষিণা। রাস পূর্ণিমার দিনে শ্রীকৃষ্ণ শ্রী রাধার পূজা করা হয়। এছাড়াও অনেকের বাড়িতে সত্যনারায়ণ পূজা করা হয়। এই শুভ দিনে ভগবান শ্রীকৃষ্ণ ও রাধারানীকে সন্তুষ্ট করার জন্য পুজো করার সময় হলো মধ্যরাতে। এর কারণ হলো রাত্রিবেলায় ভগবান শ্রীকৃষ্ণ ষোলো হাজার একশো আট জন গোপিনীদের নিয়ে রাসলীলায় মেতেছিলেন। তাই মধ্যরাতে রাসলীলা হয়, সেই সময় পুজো করাটাই শুভ বলে মনে করা হয়। আর যারা মধ্যরাতে পূজা করতে পারবেন না, তারা সূর্য অস্ত যাওয়ার পরেও পূজা করতে পারেন। রাস পূর্ণিমার দিনে গঙ্গা স্নান, নদীতে স্নান বিশেষ গুরুত্ব আছে, তাই এই দিনে গঙ্গা স্নান করতে পারেন। সন্ধ্যাবেলা শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে প্রদীপ নিবেদন করা হয়। সকলের গৃহে কৃষ্ণ নাম স্মরণ করা হয়। শ্রীকৃষ্ণের পূজা বিধিতে ফুল, তুলসী, চন্দন দিয়ে তাকে ষোড়শ উপচারে পূজা করা হয়, নৈবেদ্য অর্পণ করা হয়। তুলসী পাতার দুই পিঠে চন্দন লাগিয়ে নিতে হবে। তারপর তুলসী পাতা নিবেদন করতে হবে শ্রীকৃষ্ণের চরণে। এরপর চন্দন মিশ্রিত তুলসী পাতা শ্রী রাধারানীর বুকে এবং হাতে নিবেদন করতে পারেন। রাস পূর্ণিমা তাৎপর্য মাহাত্ম্য। এই পূর্ণিমা তিথি কার্তিক পূর্ণিমা নামে পরিচিত এবং মনে করা হয় এই পূর্ণিমার দিন উপবাস করলে একশো অশ্বমেধ যজ্ঞের সমান ফল লাভ হয়। এই শুভ দিনে সূর্যোদয়ের আগে ব্রহ্ম মুহূর্তে স্নান করা শুভ। ধর্মীয় বিশ্বাস অনুসারে এই প্রথা চলে আসছে প্রাচীনকাল থেকে। হিন্দু ধর্মে এই পূর্ণিমার বিশেষ মাহাত্ম্য আছে। পৌরাণিক কাহিনী অনুসারে এই শুভ দিনে ভগবান শিব ত্রিপুরাসুর নামে এক রাক্ষসকে বধ করেন। আর এই পূর্ণিমা ত্রিপুরারি বা ত্রিপুরারি পূর্ণিমা নামেও অনেক জায়গায় পরিচিত। আবার অন্য একটি কাহিনী অনুসারে জানা যায় এই শুভ দিনে শ্রীকৃষ্ণ অথবা শ্রী বিষ্ণু মৎস্য অবতার ধারণ করেছিলেন। রাধে রাধে, হরে কৃষ্ণ, জয় রাধা কৃষ্ণ। নমস্কার।